শ্রাবণ মাসকেই কেন শিবের মাস বলা হয়? কবে থেকে শুরু হচ্ছে 2025 সালের শ্রাবণ মাস? এবছরের শ্রাবণ মাসে মহাফলদায়ী কটি সোমবার রয়েছে? শিব শঙ্করের কৃপা পেতে শ্রাবণ মাসে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়? হর হর মহাদেব। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব শ্রাবণ মাসকেই কেন শিবের মাস বলা হয়। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই মহাদেব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব তার ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষিত করেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই দেবাদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পরে দেবী পার্বতী রূপে আবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্তটা ঘটেছিল শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। 2025 সালে শ্রাবণ মাস শুরু হবে ইংরাজির 18ই জুলাই এবং শেষ হবে ইংরাজির 17ই অগস্ট। এবছর শ্রাবণ মাসে মহাফলদায়ী 4টি সোমবার রয়েছে। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবারই দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসে প্রথম সোমবার পড়েছে বাংলার চৌঠা শ্রাবণ, ইংরাজির 21শে জুলাই। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার 11ই শ্রাবণ, ইংরাজির 28শে জুলাই। তৃতীয় সোমবার পড়েছে বাংলার 18ই শ্রাবণ, ইংরাজির 4ঠা আগস্ট এবং শেষ সোমবার পড়েছে বাংলার 25শে শ্রাবণ, ইংরাজির 11ই অগস্ট। সারা বছর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভের জন্য শ্রাবণ মাসে আমাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে আমরা কোন নিয়মগুলো মেনে চলব। প্রথমেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। শ্রাবণ মাসে আপনারা নিজেকে এবং নিজের আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং পুজোর জন্য পরিষ্কার পরিবেশ বজায় রাখা। শ্রাবণ মাসে ইতিবাচক বক্তৃতা অনুশীলন করুন। শ্রাবণ মাসে ইতিবাচক কথা বলুন এবং ক্ষতিকারক বা নেতিবাচক কথাবার্তা সম্পূর্ণ এড়িয়ে চলা ভীষণ গুরুত্বপূর্ণ।
শ্রাবণ মাসে ভক্তদের দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য উপবাস পালনে উৎসাহিত করুন এবং আপনি নিজেও শ্রাবণ মাসে সোমবারে ব্রত পালন করুন। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং বেলপাতা নিবেদন করুন। শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিবের মন্ত্রের মতো মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই মন্ত্রগুলো স্বাস্থ্য, সুখ এবং সমৃদ্ধি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ মাসে ব্রহ্মচর্য রাখার পরামর্শ দেওয়া হয় একটি পবিত্র পরিবেশ তৈরি করার এবং নিজের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার জন্য। শ্রাবণ মাসে একটি সাত্ত্বিক জীবনধারা গ্রহণ করুন। শ্রাবণ মাসে চুল এবং নখ কাটা এড়িয়ে চলুন। শ্রাবণ মাসে কিছু কিছু শাকসবজি এড়িয়ে চলুন, যেমন মূলা এবং বেগুনের মতো সবজি এড়িয়ে চলা উচিত। এগুলোকে তামসিক খাবার হিসাবে বিবেচনা করা হয়। এর পরিবর্তে তাজা এবং সাত্ত্বিক সবজিগুলো খাওয়ার ওপর মনোযোগ দিন। দান করা সবসময় একটি মহৎ গুণ। আপনারা শ্রাবণ মাসে নিজেদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন, অন্যকেও দানমূলক কাজে উৎসাহিত করুন। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে কোন কাজগুলো একদমই করা উচিত নয়। প্রথমে রয়েছে তামসিক খাবার এড়িয়ে চলুন। শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, ডিম এবং আমিষ জাতীয় খাবারের মতো তামসিক খাবার এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে এই খাবারগুলো শরীর এবং মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। শ্রাবণ মাসে নেশাজাতীয় দ্রব্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। একটি বিশুদ্ধ ও সুশৃঙ্খল জীবনধারা বজায় রাখা গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনার সময় সিঁদুর অর্পণ করা উচিত নয়। শিবকে বিশ্বের ধ্বংসকারী হিসাবে বিবেচনা করা হয়, তাই তাকে চন্দন নিবেদন করা হয়, সিঁদুর নয়, কারণ সিঁদুরের রং লাল, যা অগ্নিময় বলে মনে করা হয়। দেবাদিদেব মহাদেবকে কখনোই তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। আপনি ভোগে পঞ্চামৃত নিবেদন করলেও পঞ্চামৃতে তুলসী পাতা ব্যবহার করবেন না। শিব তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে যে ব্যক্তি মহাদেবকে তুলসী নিবেদন করবে সে কখনোই পুজোর ফল পাবে না। পুজোর সময় নারকেল, তিল, হলুদ এবং কেতকী ফুলও শিবকে নিবেদন করা হয় না। মহাদেবের আরাধনায় শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। আপনারা সবাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে ব্রত উপবাস পালন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।